Anwesha, তুই কি আঁকছিস?
হ্যাঁ, আমি এই ঘর এঁকেছি।
হুম হুম।
এখানে কুমড়ো নাকি সে ভূতের যেগুলো হয় না, আমি জানি না, তোমরা জানিয়ে দিও।
এটা কি?
এটা দেখাও না এখানে। এই যে এইগুলো আর এটা তোমরা কি জানো?
এগুলো কি জানি না, ও কি এঁকেছে।
আমি জানি না, মৌবনি বলেছে। আমি এটাও আমার, হ্যাঁ এটা আমার, এটা আমার।
আর এটা ঘর, তাই তো? আর আর এইগুলো কি রং?
দাঁড়া, এই যে এটা আমি করেছি স্কুলের প্রজেক্ট।
ও
এটা স্নোম্যান।
ও, আর এই যে এইগুলো, এই আঁকাগুলো কি কি আছে?
আরো আছে, দাঁড়াও। Ice cream, ice cream,
খুব সুন্দর আঁকাগুলো।
ওয়াটারমেলন, এই যে।
হুম।
আর এখানে আছে নীল রং, এই যে নীল।
সব সব স্কুলের প্রজেক্ট এগুলো।
এখানে আছে হালকা গ্রিন। ও এটা আছে একটু ডিপ পিঙ্ক। এই যে এই কালারটা দেখো, এই যে এই কালারটা।
আর ওই প্রজেক্টের খাতাটা দেখি কি কি এঁকেছিস।
দাঁড়াও, আর এটা আছে রেড, আর এটা অরেঞ্জ।
এতগুলো
এটা মৌবনি দিয়েছে, আমার নেই।
এতগুলো আঁকা ও আঁকবে।
এই যে এটা হলো ইয়েলো,
এখনো অনেক আঁকা, সবে শুরু করছে, এখনো এখনো আঁকেনি।
এটাও হালকা ইয়েলো। এটা কি মানুষ ম্যান কি একটা কালার আছে না, জানি না, এটা আমার কোনো কাজে লাগে না।
হুম
এটা হলো পিঙ্ক, হালকা রানী রানী পিঙ্ক। আর এটা লাইট ইয়েলো, এই যে কাছে, এই যে লাইট ইয়েলো।
হুম, ওই আঁকাগুলো বের কর।
আর এটা ব্ল্যাক কালার। আর এটা ডিপ গ্রিন। এই যে ও এটা মৌবনি ঢাকা। প্রথমে এইটা আছে, তারপরে তবে এই ব্যায়াম আছে।
তোর আঁকাটা বের কর।
ওর আমি একই স্কুলে পড়ি, তোর জন্য একই প্রজেক্ট।
এই প্রজেক্টটা বের কর।
এই ও প্রথমে আছে পাতা দিয়ে আঁকা,
এগুলো সব স্কুলের প্রজেক্ট।
পাতা দিয়ে আমি এঁকেছি। নিয়ে আসো এদিকে নিয়ে আসো। এই যে পাতা দিয়ে আমি এঁকেছি।
এটা কি পাতা?
হ্যাঁ, এটা কি?
কি পাতা ওটা বল। নিম পাতা।
নিম পাতা, জবা পাতা।
আর ওটা জবা পাতা দিয়ে প্রজেক্ট।
এটা কি কি বলে, কি ফুল জানো এটা?
এটা নয়নতারা পাতা।
নয়নতারা। আর এটা কি?
বট পাতা।
না বট পাতা না, দাদা বললো না কি পাতা একটা,
এটা অশক্ত পাতা না বট পাতা?
অশক্ত না কি একটা পাতা। এটা নিম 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 নিম।
নিম পাতা, জবা ফুলের পাতা।
কত সুন্দর হয়েছে হাঁস এগুলো। এটা হলো জবা পাতা, এটা পাখি। এটা জবা পাতা, এটা নয়নতারা, দুটোই নয়নতারা।
ওটা কে এঁকেছে?
আমি সব এগুলো সব তুলসী পাতা।
হুম।
এই যে এগুলো হ্যাঁ, এগুলো এ ফুল আর এগুলো এ পোকা, এই প্রজাপতি।
ঠিক আছে, এই প্রজেক্টগুলো সব হয়ে গেছে তো কমপ্লিট?
দাঁড়াও আরো আছে। হ্যাঁ না, এই দেখো, এটা হলো খরগোশ, কিউট। আর এইটা ওই ফার্স্ট এড বক্সে রাখা।
হুম।
এটা এই তুলো দিয়ে বানানো,
এগুলো তুলো দিয়ে করেছে, ডিজাইনটা কত সুন্দর দেখো।
এই যে। আর এগুলো এই লেখকের নাম।
ওগুলো দেখাতে হবে না। আর এটা ফুল দিয়ে করেছে।
দাঁড়া, আর একটা আছে প্রজেক্ট, এই যে শরীরের, আমাদের শরীরের ভেতর কি কি থাকে,
ফুল দিয়ে যেটা করেছে ওটা দেখা।
কাগজ ওটা, এই যে
হুম, এটাও খুব সুন্দর হয়েছে।
কত সুন্দর, এখানে আছে কাগজ, এখানে আছে কাগজ, সব জায়গাটাই পুরো কাগজ।
আর আছে?
হ্যাঁ, এই যে একটা ছেলে ব্যায়াম করছে সেই আঁকাটা,
ঠিক আছে, হয়েছে।
এই যে এটাও একটা,
সব ও নিজেই করেছে এই আঁকাগুলো।
আর এই যে এই একটা আঁকা। সব ফোরের স্বাস্থ্য বইতে আছে, সেগুলো দেখে দেখেই করেছি। ওই স্কুলের সব প্রজেক্ট। এইটা একটা আছে,
খুব সুন্দর হয়েছে।
এইটা একটা আছে, অনেক আঁকা আছে।
ঠিক আছে, ঠিক আছে, এবার।
Bye bye.